শেরপুরবাসীর উন্নয়ন ও অধিকার নিশ্চিত করতে ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গড়ে তোলার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করলেন বিএনপির সাবেক মনোনয়ন প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। ৬ জুলাই রবিবার দুপুরে শেরপুর শহরের নিজ বাসভবনে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়।
সভায় ডাক্তার সানসিলা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে শেরপুর ছিল উন্নয়ন বঞ্চিত। তাই এই অবহেলিত জনপদের ভাগ্য পরিবর্তনে ধানের শীষের পক্ষে আগামী নির্বাচনে জনগণের ব্যাপক সমর্থন প্রত্যাশা করেন তিনি। তিনি বলেন, আমি ভোট চাই না নিজের জন্য, চাই শেরপুরের ভবিষ্যতের জন্য।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ মামুনুর রশিদ পলাশ। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। তিনি অভিযোগ করেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দায়ীদের চার্জশিট থেকে কেউ বাদ পড়লে বিএনপি তা মেনে নেবে না। জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হজরত আলী বলেন, প্রশাসন এখনও আগের সরকারের ছায়াতলে। তিনি অভিযোগ করেন, এখনও বিভিন্ন দপ্তরে ক্ষমতাসীন দলের মনোনীত কর্মকর্তারাই কাজ পরিচালনা করছে।
এছাড়াও সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল ইসলাম স্বপন, জাফর আলী, হাসানুর রেজা জিয়া, SM Shahidul Islam, Rezaul Karim Rumi, কৃষক দলের শফিকুল ইসলাম গোল্ডেন সহ বিভিন্ন অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ। শেরপুরবাসীর উন্নয়ন ও অধিকার নিশ্চিত করতে ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গড়ে তোলার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক।